আসসালামু আলাইকুম বন্ধুরা, ফরিদা কিচেন চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করব দুর্দান্ত একটি সন্দেশ রেসিপি। এই রেসিপিটা শুধুমাত্র গুঁড়ো দুধ আর ময়দা দিয়ে তৈরি করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ ময়দা, হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। এখানে দুটো দুধের প্যাকেট দশ টাকা দামের আছে। সামান্য পরিমাণ নুন দিলাম, হাফ টিস্পুন বেকিং পাউডার। শুকনো উপকরণগুলো আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি ময়দার সঙ্গে। এই দেখুন মেশানো হয়ে গেছে। এখানে আমি এক টেবিল চামচ ঘি নিয়েছি। ঘিটা পুরোটা দিয়ে ঘষে ঘষে এইভাবে মাখিয়ে নিতে হবে। এই দেখুন, দিয়ে মুঠো করে চেক করে নিতে হবে ময়দাটায় এরকম দলা বেঁধে আসলে বুঝতে হবে ময়দাটা ভালো মতো মাখানো হয়েছে। এবার এখানে আমি লিকুইড দুধ নিয়েছি, এখানে হাফ কাপ পরিমাণ দুধটা আমি অল্প অল্প দিয়ে ময়দাটাকে মেখে নেব। এই দেখুন একটা ডো তৈরি করে নিয়েছি। পাঁচ মিনিট ডোটাকে ঢেকে রাখবো। পাঁচ মিনিট পর এই দেখুন ডোটা কতটা নরম হয়েছে। এবার আমি ডোটাকে বেলে নেব। এটাই ময়দা দেব না, এমনি ডোটাকে আমি বেলে নেব। এই দেখুন খুব পাতলা করব না, এটা মোটা করে বেলে নিতে হবে, পাতলা করার কোনো দরকার নেই। এখানে মোটা করেই এটাকে বেলতে হবে। এই দেখুন এরকম মোটা করে বেলে নিয়েছি। এবার আমি চারিপাশটাকে এভাবে কেটে বাদ দিয়ে দেব ফাটাগুলো। এই দেখুন এভাবে কেটে নিয়েছি চারিপাশটা। এই দেখুন এবার লম্বা লম্বা করে আমি তিনটে ভাগে কেটে নিয়েছি। এ পাশেও আমি তিনটে ভাগে কেটে নেব। এই দেখুন এরকম করে কেটে নিয়েছি। এই দেখুন এরকম করে। এবার আমি সবগুলোকে তুলে নেব। এই দেখুন এইরকম করে কেটে নিয়েছি, প্লেটে সবগুলোকে তুলে নিয়েছি। এবার ভেজে নেব। আগে আমি শিরাটা তৈরি করে নেব। শিরাটা তৈরি করার জন্য এখানে আমি এক কাপ পরিমাণ চিনি নিয়েছি। এক কাপ পরিমাণ চিনিতে এক কাপ পরিমাণ পানি দিলাম। তিন চারটে এলাচ দেব। মুখটাকে আমি ফাটিয়ে দিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে শিরাটাকে পাঁচ মিনিট মতো জাল করে নেব।
এই দেখুন শিরাটা ফুটতে শুরু করেছে। শিরাটায় যখন চ্যাটচ্যাটে ভাব আসবে তখন আমি শিরাটাকে নামিয়ে নেব। শিরাটা আর একটা চুলোয় আমি বসিয়ে দিয়েছি, শিরাটা হতে থাক। এদিকে আমি সন্দেশগুলোকে ভেজে নেব। তেলটাকে হালকা গরম করে নিয়েছি। এবার সবগুলোকে দিয়ে নেব। একসঙ্গেই আমি সবগুলোকে দিয়ে নিয়েছি। এই দেখুন সবগুলো দেওয়া হয়ে গেছে। ভাজার সময় গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়াম রেখে ভাজতে হবে, না হলে ভিতরটা কাঁচা হয়ে থাকবে আর ওপরটা পুড়ে যাবে। এই দেখুন লো আঁচে আমি ভেজে নেব, উল্টে দেব। সময় ধরে একটু ভেজে নিতে হবে। আবারও আমি উল্টে দেব, উল্টে পাল্টে ভেজে নিতে হবে সন্দেশগুলোকে। আমার এই সন্দেশের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। গ্যাসের আঁচকে বাড়ানো যাবে না, লো করে রেখে ভেজে নিতে হবে। এই দেখুন বাড়ালেই পুড়ে যাবে। এই দেখুন, এই দেখুন ভাজা হয়ে গেছে। আর আমি বেশি ভাজবো না, এরকম করে ভেজে নিয়েছি। এই দেখুন ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। যে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছায়। সবগুলো তোলা হয়ে গেছে। এই দেখুন এবার শিরাতে যে এলাচগুলো দিয়েছিলাম সেগুলোকে আমি বেছে তুলে নেব, না হলে এটা মুখে পড়লে ভালো লাগবে না। তার জন্য এখানে আমি তুলে নিয়েছি সব এলাচগুলোকে। এই দেখুন এই রকম হালকা চ্যাটচ্যাটে ভাব আসবে তখন শিরাটাকে আমি নামিয়ে সঙ্গে সঙ্গেই সন্দেশে দিয়ে নেব। এই দেখুন গরম শিরায় দিয়ে নিতে হবে। এই দেখুন দিয়ে নিয়েছি। দিয়ে ট্যাচুলা দিয়ে এভাবে আমি সবগুলোকে ডুবিয়ে দিব শিরাতে। সন্দেশগুলোকে ভিজিয়ে তিন ঘন্টা মতো রেখে দিতে হবে, তাহলে সন্দেশের ভিতরে ভালো মতো শিরাটা ঢুকবে। এই দেখুন আমি তিন ঘন্টা রেখেছিলাম। এই দেখুন শিরাটা কতটা কমে গেছে।
এই দেখুন, এবার আমি সন্দেশগুলোকে একটা প্লেটে তুলে নেব। সন্দেশের ভিতরে ভালো মতো সেরাটা ঢুকে গেছে। এই দেখুন, দেখেই বুঝতে পারছেন কতটা রসালো হয়েছে। এভাবে আপনারা খুব সহজে এই সন্দেশটা তৈরি করে নিতে পারবেন। এই সন্দেশটা খেতে অসম্ভব মজার হয়, মাত্র দুটো উপকরণ দিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।